আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, মায়ের দোয়া টাইলস অ্যান্ড স্যানিটারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের এখন দেখাবো নেম প্লেট। আমরা বিভিন্ন প্রকার নেম প্লেট অর্ডার নিয়ে থাকি। তেমনি একটা অর্ডার একটা হাই স্কুলের, Shilachar model high school, Shilachar Madaripur. এটা হচ্ছে আপনার বারো চব্বিশ সাইজের বারো পিস টাইলসের উপর অ্যাম্বুশ লেখা। এগুলো নিয়ে আপনার নষ্ট হবে না, রোদে বৃষ্টিতে এগুলো নষ্ট হবে না, কালার যেমন কালার আছে এমনই থাকবে। এছাড়া আমাদের কাছে কাস্টমাইজ করে আপনারা কবরের দেওয়া যে কোনো নেম প্লেট নিতে পারবেন। বিভিন্ন সাইজের আট বারো, দশ ষোলো, বারো চব্বিশ, বারো বিশ, বারো বারো সাইজ, বিভিন্ন সাইজের আপনি নেম প্লেট অর্ডার করতে পারবেন। তাছাড়া আপনার ছবি আপনি গ্লাসের টাইলসের উপর গ্লাস করে প্রিন্ট করে নিতে পারবেন। নিজের ছবি বা পরিবারের কারো ছবি আপনি টাইলসের উপর প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন গ্লাস করা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এগুলো হচ্ছে আপনার জরি করা, এগুলো জরি করা আছে এবং কি জরি ছাড়াও আছে। বিভিন্ন প্রকার আপনার আরবি লেখা, ঘরে প্রবেশের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, বিভিন্ন প্রকার দোয়া আমাদের কাছে পেয়ে যাবেন। প্রকার নেম প্লেটের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।